আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি এই মাগুর মাছ এই মাগুর মাছ দিয়ে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে একটা ঝোল তরকারি রান্না করব। সিজনটা খারাপ, কিছুই খেতে ভাল লাগছে না, জ্বর জ্বর, তো চিন্তা করলাম মাগুর মাছ ঝোল করে খেলে হয়তো ভালো লাগবে। তো দেখতে থাকুন। মাগুর মাছগুলো কুটে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে দশ মিনিট ঢেকে রেখেছিলাম। এখন ভেজে নেব। ভাজির জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছিলাম, তেলটি গরম হয়ে গেছে। এখন মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছ ভাজি হয়ে গেছে। এখন রান্নার জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেলে কাঁচা ঝাল আর পেঁয়াজ ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটা এলাইচি আর দারচিনি। পেঁয়াজটা ভাজি ভাজি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা, রসুন আর পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেব লবণ, হলুদ আর সামান্য পরিমাণ ঝালের গুঁড়ি দিয়ে মশলাটি কষিয়ে নেব। মশলাগুলো কষাই হয়ে গিয়েছে, একদম ভাজি ভাজি হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো আলু আর ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মাছ মশলা খুব ভালোভাবে কষাই করে নিয়েছি, দেখুন। এখন সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে ঢেকে দেব। তরকারিটা উতলাতে শুরু করেছে। এখন দিয়ে দেব মটরশুঁটি আর একটা তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। এখন সামান্য পরিমাণ জিরের গুঁড়ো দিব, দিয়ে আর একটু নেড়ে চেড়ে ঢেকে দিব।
এখন ঝোলটা নিয়ে একটুখানি তেল ফুটো করে নিলে তরকারিটি তৈরি হয়ে যাবে। দেখুন, তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের মাগুর মাছের ঝোল তরকারিটি। দেখতে দারুণ, খেতে অনেক চমৎকার। আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।